একশো বিশ টাকা। এখানে জিন্স কাপড়ও আছে, গ্যাবার্ডিন কাপড়ও আছে, দুটোই ব্র্যান্ডের মাল হবে।
ও আচ্ছা,
প্রত্যেকটা মালে মনে করেন এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে।
ও সে সুন্দর কিন্তু।
এই যে প্রত্যেকটা মালে ব্র্যান্ডের প্রত্যেকটা মাল বড় বড় পঞ্চাশ টাকা নিয়ে পাঁচশো ছশো টাকা চুক্কু বাজে বিক্রি করবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা বললাম দেখি। আচ্ছা, দুইশো পঞ্চাশ অনলাইন পলি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পল করে থাকবে।
এখানে পাঞ্জাবি
আছে, এটাও দিছি পঞ্চাশ টাকা করে, পাঞ্জাবে যাবো পঞ্চাশ টাকা করে, ভ্যানে ফুটে বিক্রি করবেন।
পাঞ্জাবি পঞ্চাশ। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে দক্ষিণ কেরানীগঞ্জে আসলাম। যারা অল্প টাকায় পাঁচ হাজার পাঁচ থেকে দশ হাজার টাকা যারা ব্যবসা করছেন তাদের জন্য আমরা আজকে বিজনেস একটা আইডিয়া দেবো, সরাসরি কালেকশন দেবো, যেহেতু প্রচুর কালেকশন এখানে। আমাদের সঙ্গে কিন্তু এখানে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। সারা বাংলাদেশেই অনেকেই আপনাকে চেনে ভাই, আপনি বাইরের একজন পার্সন, ভাইরাল বিজনেস পার্সন। তো যারা আপনাকে নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন ভাই, কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কি আলম মার্কেট, ওখান থেকে রিস্কালারে বললে চলবো, সাত প্যাকেট না আর বল। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলেই হবে,
আচ্ছা, যারা আচ্ছা ওকে ভাই। ভাই সারা বছর কি এই আইটেমগুলো সেল দেন ভাই?
সব আইটেম পাবেন আপনি।
অনেকেই আছে ফুটপাতে সেল দিতেছে ভাই। হ্যাঁ, পাঁচ
হ্যাঁ, আপনি ফুট ফুটপাত থেকে স্টার্ট করে আপনার শোরুম কোয়ালিটি সব ধরনের মাল আমার কাছে পাবেন, ঠিক আছে, সব ধরনের মাল আছে।
আপনার কাছে আছে ভাই। পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ আপনার কাছে কি আইটেমগুলো আছে ভাই?
হ্যাঁ, পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি মনে করেন আমার কাছ থেকে এই সিজনে মাল নিয়ে মনে করেন মাসে এই সিজনে লাখ টাকা ইনকাম করতে পারবেন, লাখ টাকা ইনকাম করতে পারবেন।
লাখ টাকা ইনকাম করতে পারবে ভাই। কোনটাতে শুরু করবো আজকে ভাই? কি শার্টের কালেকশন
প্রথমে আমি শার্ট দিয়ে শুরু করতেছি, ঠিক আছে, শার্ট দিয়ে শুরু করতেছি। এই যে দেখাচ্ছি, আপনি মনে করলেন একশো ত্রিশ টাকা করে শার্ট, একশো ত্রিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
এগুলো নিয়ে অনায়াসে মনে করলেন আপনি আড়াইশো তিনশো টাকা করে চুপ করে বিক্রি করতে পারবেন এইগুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ভাই কালার আনুমানিক কতটা আছে ভাই?
কালার আছে, শত শত কালার আছে, শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে, ঠিক আছে।
শত শত কালার আছে।
এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হবে, ঠিক আছে, এক এক ব্র্যান্ডের মাল হবে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর
প্রত্যেকটা মালে মনে করেন এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে।
ও সে সুন্দর কিন্তু।
এই যে প্রত্যেকটা মালে ব্র্যান্ডের প্রত্যেকটা মাল বড় বড় শোরুমে, ঠিক আছে, মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে, এম এল এক্সেল তিনটা সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা বললাম না। আচ্ছা ওকে, একশো তিরিশ টাকা ভাই। এগুলো কি সাইজ ওয়াইজ থাকবে ভাই? ভাই এটা সাইজটা দেখান ভাই, দেখি কই আছে ভাই।
মাত্র এই যে দেখেন প্রত্যেকটা মালের সাইজ আছে, এই যে এক্সেল, ঠিক আছে, প্রত্যেকটা মালে হ্যাঁ বান্ডিল বাই বান্ডিল মাল আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, বান্ডিল আকার থাকবে ভাই? আচ্ছা,
একশো তিরিশ টাকা নিয়ে অনায়াসে আর তিনশো চারশো টাকা চুক্কু বিক্রি করতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ, ঠিক আছে, একশো তিরিশ টাকা।
ও আচ্ছা, সে শুন একশো তিরিশ টাকা। আচ্ছা, একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, তারপর যে একটু হাই কোয়ালিটি আছে, এগুলো দিতেছি মাত্র একশো ষাট টাকা করে, এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একশো ষাট। আচ্ছা, গ্রামীণ চেকের মধ্যে
অরিজিনাল মনে করেন কটন মাল, গার্মেন্টস কটন মাল হবে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এগুলো নিয়ে মনে করেন বড় বড় শোরুমে চারশো পাঁচশো টাকা চুক্কু বিক্রি করবেন। আর যদি ভ্যানে পুরো বিক্রি করেন তাও নিচের পক্ষে মনে করেন সব নিচে তিনশো টাকা।
আচ্ছা ওকে, তিনশো টাকা।
হ্যাঁ, মাল দেখে মনে করলেন নিবেন, ঠিক আছে, প্রতিটা মাল মনে করেন খুললে একটা একটা করে বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, দেখেন সে সুন্দর কিন্তু এগুলো। আচ্ছা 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 ভাই, একশো ষাট টাকা এগুলো
মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা নিয়ে চারশো পাঁচশো টাকা চুক্কু বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ভাই। এগুলো বান্ডিল আকারের সাইজও সব ঠিক থাকবে।
হ্যাঁ, সব আছে, সব বান্ডিল বাই বান্ডিল রেশু করা আছে, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট।
আচ্ছা, একশো ষাট টাকা। দেখেন এগুলো নিয়ে কিন্তু তিনশো টাকা সেল দিতে পারবে ভাই। একটা বান্ডিল দেখান না আমারে।
সব নিচে এই দেন প্রতিটা মালের যে দেন আপনার রেশিও করা মাল আছে, এই দেন বান্ডিল বাই বান্ডিল এরকম রেশিও করে বান্ডিল করা মাল আছে।
আচ্ছা, এরকম রেশিও থাকবে একশো।
থাকবে, একবারে একবারে একশো ষাট ইনটেক মাল থাকবে, ঠিক আছে?
একশো ষাট টাকা পিস। আচ্ছা, ইনটেক মাল থাকবে।
এম এল এক্সেল তিন করে সাইজ থাকবে। এই দেখেন রেশিও করা, প্রত্যেকটা মাল রেশিও করা আছে, এই দেখেন কালারের কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সেই সুন্দর কিন্তু। ওকে
তারপরে এখানে মনে করেন ফর্মাল শার্ট, হ্যাঁ ভিডিও কল আপনি যারা না আসতে পারবো তারা মনে করেন ভিডিও কলে দেখে মাল নিতে পারবো।
শাকিল ভাই, ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে তো? অনেকে বিশ্বাস করে না, সেক্ষেত্রে ভিডিও
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস দিয়ে মাল উঠাই নেবেন, ঠিক আছে?
মাল নিতে পারবে। আচ্ছা ওকে ভাই, দেখেন আরেকটা
মাত্র এইগুলো দিয়েছে ফর্মাল শার্ট একশো আশি টাকা করে। এটারও মনে করলেন পনেরো বিশটা কালার আছে, পনেরো বিশটা কালার আছে, ঠিক আছে?
একশো আশি টাকা, পনেরো বিশটা আশি। আচ্ছা
এটা হচ্ছে স্যাম্পল দেখাইতেছি, মাল দেখালে তো ভিডিও বড় হয়ে যাবো, ঠিক আছে?
স্যাম্পল,
এই জন্য কিছু স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
রাইট, আমরা কিছু দেখাচ্ছি দেখেন।
এগুলো দিচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা
তারপরে যে মনে করলেন এবার ঈদের মনে করলেন বাইরের কালেকশন, ঠিক আছে?
ধামাকা ভাইরাল কালেকশন, ও সেই সুন্দর কিন্তু,
এবার ঈদের বাইরের কালেকশন মনে করলেন এই যে এগুলো দিতেছি মনে করলেন আপনার দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
এটা বড় বড় শোরুমে মনে করলেন মাল বিক্রি হইতাছে মনে করলেন নিচে মনে করলেন সাতাশশো টাকা, আর আমি দিতেছি মনে করলেন দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা সেল দিতে পারবে।
ভ্যানে ভ্যানেও যদি বিক্রি করেন তাও পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, তারপরে
এক এক কালার এক এক ডিজাইন হবে, কালারের শেষ নেই, মাত্র দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ও এটা কিন্তু আরো সেই সুন্দর লাগছে দেখেন, এই যে কাপড়টা কিন্তু সেই সুন্দর সফট।
ঠিক আছে? একবার সব, একবার সব, এই যে দেখেন মাল একবারে সব, একবার সামনে গরমের সিজন, একবারে সব দুশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা এগুলো কি দুইশো পঞ্চাশ ভাই? আচ্ছা আচ্ছা ওকে, তারপর দেখি ভাই।
এই যে দেখেন এক এক কালার এক এক ডিজাইন হবে, ঠিক আছে?
ও আচ্ছা সে সুন্দর।
মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা নিয়ে পাঁচশো ছশো টাকা চুক্কু বাজে বিক্রি করবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা তারপর আরেকটা দেখি। আচ্ছা দুইশো পঞ্চাশ, ওয়ান বাই পলি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পল করে থাকবে, যে এরকম মনে করেন ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে, এক এক ডিজাইন থাকবে, এই যে দেখেন এক এক ডিজাইন এক এক কালার, এই যে দেখেন কালারের শেষ নেই, ঠিক আছে?
আচ্ছা ওকে, ওয়ান বাই পলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে, যারা বাকি কালার দেখতেছেন অবশ্যই ফোন ভাই।
কালারের শেষ নেই, ঠিক আছে?
প্যান্ট থেকে কিছু কালেকশন দেখবো ভাই।
হ্যাঁ, প্যান্টের কালেকশন আছে এখানে, মনে করলেন এই যে বড়দের প্যান্ট আছে আপনার মনে করেন আঠাশ থেকে ছত্রিশ, এটা হলো সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গার কারণে এই মালটা দিতে আসি মনে করলেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা আঠাশ থেকে ছত্রিশ। ও আচ্ছা
যদি সাইজ থাকতো মনে করলেন এই মালটা মনে করলেন নিম্ন তো সাড়ে চারশো পাঁচশো টাকা পাইকারি বিক্রি হতো, সাইজ ভাঙ্গার কারণে এটা দিতেছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা নিয়ে আড়াইশো তিনশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, ঠিক আছে?
পাঁচশো। আচ্ছা ওকে ভাই, একশো বিশ টাকা। আচ্ছা তারপরে দেখেন আরেকটা দেখি, এটাও একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে মনে করলেন নিয়ে তিনশো চারশো চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন, মনে করলেন একশো বিশ টাকা।
ও এটা স্টাইলিশ। আচ্ছা ওকে,
এখানে জিন্স কাপড়ও আছে, গ্যাবার্ডিন কাপড়ও আছে, দুটোই আছে, ঠিক আছে?
ও আচ্ছা সেই সুন্দর। ওকে
কমর হবো আঠাইশ থেকে ছত্রিশ, ঠিক আছে?
শাকিল ভাই, কত টাকার প্রোডাক্ট নিতে হবে একটু বলে দেন।
সর্বনিম্ন মনে করলেন পঞ্চাশ পিস মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
পঞ্চাশ পিস।
সামনে যেহেতু সিজন আছে, রমজান মাস আসতেছে, ঠিক আছে?
আচ্ছা রাইট, হ্যাঁ
আপনি মনে করলেন দশ পনেরো হাজার টাকা পুঁজি হলে আপনি মনে করলেন অনায়াসে মনে করলেন মাসে মনে করলেন লাখ টাকা কামাইতে পারবেন।
আচ্ছা
এই যে বাচ্চাদের প্যান্ট আছে, এগুলো মোবাইল পকেটের, ঠিক আছে?
লাখ টাকা বাচ্চাদের প্যান্ট।
এগুলো দিতেছি মাত্র একশো দশ টাকা করে।
ও আচ্ছা এগুলো একশো দশ,
এগুলো পাইকারি বাজারে বিক্রি আছে মনে করেন তিনশো সাড়ে তিনশো টাকা পাইকারি, আর আমরা দিতেছি একশো বিশ টাকা করে।
তিনশো, সাড়ে তিনশো, একশো বিশ,
একশো বিশ টাকা নিয়ে অনায়াসে মনে করলেন তিনশো চারশো টাকা চুক্কু বিক্রি করবেন, মাত্র একশো দশ, একশো দশ টাকা করে, ঠিক আছে?
একশো দশ টাকা কিন্তু। আচ্ছা ওকে,
তিন থেকে দশ বছরের হবে গ্যাবার্ডিনের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা এটা গ্যাবার্ডিং এর মধ্যে না ভাই?
সব মোবাইল পকেটের মাল হবে, ঠিক আছে?
আচ্ছা মোবাইল প্যান্টের
মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, ঠিক আছে?
একশো দশ টাকা। আচ্ছা
বেকার বসে না থেকে ঘরে চার দোকান আড্ডা না দিয়া মনে করলেন আপনারা এই ব্যবসা করতে পারেন, মাত্র একশো দশ টাকা, মাত্র অল্প পুঁজি, মাত্র দশ বারো হাজার টাকা পুঁজি হলে আপনি মনে করলেন ব্যবসা শুরু করতে পারবেন।
রাইট, একশো।
তারপরে এখানে মনে করলেন অনেকে চায় ফুড কালেকশন, অল্প দামে মাল চায়, যার নাকি ভ্যানে ফুটে বিক্রি করবার চায়, তাদের জন্য মাল আছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই কি আছে ভাই ওগুলো?
এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকার মালও আছে আমার কাছে।
পঞ্চাশ টাকার মালও আছে। আচ্ছা, যারা একটু লো,
এগুলো দিয়ে পঞ্চাশ টাকা করে অনায়াসে মনে করলেন এগুলো নিয়ে এক দেড়শো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালার।
এটা হবে ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস মাল হবে, হ্যাঁ ভ্যারাইটিস মাল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। কালারের শেষ নাই, এক এক কালারে এক এক ডিজাইন, কালারের শত শত কালার, শত শত ডিজাইন হবে, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
তারপরে এখানে মনে করলেন এই যে গোলগলা গেঞ্জি টি শার্ট আছে, এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা করে।
টি শার্ট পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
এই যে ড্রপ শোল্ডার মাল আছে, এই যে ড্রপ শোল্ডারে এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ পঞ্চাশ। আচ্ছা ওকে,
কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই, মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
ও নাইনটি নাইন, পঞ্চাশ।
তারপরে যে পলো টি শার্ট আছে, এটাও দিয়ে দিছি মাত্র পঞ্চাশ টাকা, ফুড কালেকশন, ভ্যানে ফুটে বিক্রি করার জন্য, এগুলো শোরুমের জন্য না, সব ভ্যানে ফুটে বিক্রি করার জন্য, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ফুড কালেকশন। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
তারপরে এখানে পাঞ্জাবিও আছে, এটাও দিছি পঞ্চাশ টাকা করে, পাঞ্জাবি যাবো পঞ্চাশ টাকা করে ভ্যানে ফুটে বিক্রি করার জন্য, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
পাঞ্জাবি পঞ্চাশ। আচ্ছা
তারপরে এখানে ওয়ান পিস আছে, এগুলো দিছি মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে নিয়ে অনায়াসে দুশো আড়াইশো টাকা চুক্কু বেজে বিক্রি করবেন, ঠিক আছে।
ওকে, সত্তর। আচ্ছা
সাত একশো পিস মালের দাম সাত হাজার টাকা, বিক্রি নাম নিচের পক্ষে বিশ হাজার টাকা, মাত্র সত্তর টাকা, সত্তর সব ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিস, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো সব সত্তর। লেডিস কালেকশন, ওয়ান পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে বরকা আছে, এটাও দিছি সত্তর টাকা করে, বরকা সত্তর টাকা করে, ঠিক আছে।
বোরকা সত্তর টাকা।
দুবাই ইউজ বরকা, ঠিক আছে, সত্তর টাকা করে নিয়ে অনায়াসে, হ্যাঁ চেলি কাপড় ভিতরে দুশো আড়াইশো টাকা চুপ করে বিক্রি করবেন, মাত্র সত্তর, ঠিক আছে, মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা, এগুলো তো সেটি কাপড়ের মধ্যে ভাই। আচ্ছা, এগুলো সবই সত্তর, বড় একটা গের কিন্তু।
এই দেখেন অনায়াসে দুইশো আড়াইশো টাকা চুপ করে বিক্রি করতে পারবেন।
ও রাইট, হ্যাঁ।
এই যে দেখেন কালার বাই কালার ডিজাইনের আছে, এক এক ডিজাইন এক এক কালার, এরকম মনে করেন ভানি বাই ভানি হবে, ঠিক আছে।
আচ্ছা, হিউজ কিন্তু কালেকশন আছে, বান্ডিল থাকবে।
দশটা দশ কালার থাকবে, দশ পিসের দাম পাঁচশো, মনে করেন বিক্রি করবেন পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, পনেরোশো। আচ্ছা
এখানে কালারের শেষ নেই, আপনি নিজের হাতে আইসা দেখে শুনে লয়ে যাবেন।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই ভাই ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।